সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণে কাজ করে চলেছে স্বামী বিবেকানন্দ তরুণ সংঘ। বাগদেবী পূজা উপলক্ষে এবার এই ক্লাবের উদ্যোগে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প উঠে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার স্থান পেয়েছে মণ্ডপে প্রবেশদ্বারে। স্বামী বিবেকানন্দ তরুণ সংঘের সরস্বতী পুজোয় এবারের থিম লক্ষ্মীর ভাণ্ডার। এই পূজার প্রধান উদ্যোক্তা সভাপতি কেদার দাস। পুজো উপলক্ষে প্রান্তিক মানুষের মধ্যে শাড়ি বিতরণ, ফুটবল প্রদান, শীতবস্ত্র বিতরণ, শিশুদের শিক্ষা সামগ্রী প্রদানের একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়। শনিবার জাঁকজমকভাবে পুজোর দ্বারোদ্ঘাটন ও মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। এদিন উপস্থিত ছিলেন ক্লাবের উপসভাপতি অনিল দাস, সমীর সাইগল, সুভাষ চক্রবর্তী, সম্পাদক রাজু দাস, সন্দীপ সিংহ, কুমারটুলি সেবা সমিতির অন্যতম কর্ণধার গৌতম ঘোষাল, সমর রায়, রাজু পাণ্ডে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র মণ্ডপ জুড়ে রাজ্য সরকারের একাধিক প্রকল্প উঠে এসেছে।
আজকে আমরা যে আনুষ্ঠানিক উদ্বোধন করলাম, কালকে আগামীকাল সরস্বতী পুজো। सभी को मालूम है वसंत पंचमी है और उसके बाद जब होली देखे, हम यहाँ होली का नाच देखें तो होली के भी अभी से ही सबने सूचना कर दी। बहुत सुंदर, बहुत सुंदर माँ की जो पंडाल और प्रतिमा हुई है। साथ ही साथ माँ तो कह रही है कि भक्तों का और संतानों का सेवा करो। आज राज्य सरकार की ओर से जो सेवा उपलब्ध है वो हमने देखा कि प्रवेश जब हम लोग कर रहे थे दोनों तरफ दोनों तरफ দুদিকেই কিন্তু দুয়ারে সরকার, লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সমস্ত রাজ্য সরকারের কাজগুলো দুদিকে খুব সুন্দরভাবে করেছে, সাজানো আছে। তার সঙ্গে নিশ্চয়ই শ্রী শ্রী সরস্বতী পুজো কালকে, শিক্ষা দেবীর আরাধনা আমরা দেখলাম, সহজ পাঠ পাঠও ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এইভাবে সুন্দর করে পুজো প্রাঙ্গণটা সাজানো হয়েছে। আর আপনারা জানেন স্বামী বিবেকানন্দ তরুণ সংঘে সত্যি নেতৃত্বে থাকে শ্রী কেদার দাস।
পল্লী, যেখানে দীর্ঘদিন ধরে প্রায় পনেরো বছর ধরে আমরা এই সরস্বতী পুজোকে এখানে করেছি। আমাদের যে রাজ্য সরকারের যে লক্ষ্মী ভাণ্ডার, যে আমাদের এই সারা বিশ্বে প্রতিফলিত হয়েছে, যে ঘরে ঘরে মায়েদের যে চিন্তা ভাবনা করা বন্ধ করে দিয়েছে আমাদের মমতা ব্যানার্জি মহা নেত্রী, মহান নেত্রী, তার আদলে এবং চিন্তা ভাবনা একটা মনের মধ্যে ছিল যে এই লক্ষ্মী ভাণ্ডারের যদি নিয়ে কিছু করা যায়, এলাকার মানুষদের জন্য এই বার্তাটা পৌঁছে দেওয়া যায়, তাহলে নিজেকে খুব ধন্য মনে করব। তার কিছু ফলন আমরা এই সরস্বতী পুজোতে আমরা দিদির যে কর্মকাণ্ডগুলো রাজ্য সরকারের, সেটা আমরা তুলে ধরেছি এখানে।
আজকে দেখা যাচ্ছে বাচ্চাদের হাতে ফুটবল, শাড়ি বিতরণ থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি নেওয়া আছে। কি কি কর্মসূচি আজকে করছেন আপনারা?
আজকে আমরা এলাকার মানুষদের জন্য প্রায় তিনশো মহিলাদের আমরা শাড়ি বিতরণ করেছি। আমাদের নেত্রী, আমাদের তথা শ্যামপুকুরের বিধায়িকা ডক্টর শশী পাঁজা, রাজ্যের মন্ত্রী আমাদের, উনি নিজের হাতে এই আমাদের এলাকার মানুষদের, মহিলাদের শাড়ি বিতরণ করেছেন এবং বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের ফুটবলের ব্যবস্থা করেছিলেন এবং সঙ্গে খাতা, পেন্সিল, বক্স এসব ব্যবস্থা করেছিলেন।
দাদা, এত সুন্দর অভ্যর্থনা দিয়ে ওনাকে আনা হলো, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে আমাদের ঘরের মানুষ, ঘরের মানুষকে আমরা আমাদের যখন আসে আমাদের কাছে, নিজেকে মানে ধন্য মনে হয় যে কিছু একটা করার একটা চিন্তা থাকে, যে মানুষটা যে এত সুন্দরভাবে সারা রাজ্যে যে নিজের দপ্তরকে প্রতিষ্ঠা করেছে এবং নিষ্ঠার সঙ্গে সবার সঙ্গে মিলেমিশে কাজ করছে, তার কিছু প্রাপ্য থাকে, সেই প্রাপ্যটা কিছুটা একটু আমাদের
অন্য মনে হয় সবার পাশে।
দাদা, কত বছর করলো এই পুজো?
এখানে পনেরো বছরে করেছি। আমাদের সেক্রেটারি রাজু দাস কিছু বলবে।
রাজু রাজু দাস, রাজু দাস, রাজু দাস, দেখা যাচ্ছে যে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প, সরস্বতী, এই প্রথম দেখা গেল যে সরস্বতী পুজো মণ্ডপে উঠে এসেছে। একজন তৃণমূলের সৈনিক হিসেবে কতটা আপ্লুত ব্যাপারটা?
আমরা শুধু আপ্লুতই নয়, আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত, অভিষিক্ত, অভিনন্দিত। তার কারণ যেভাবে এই পনেরোতম বর্ষে স্বামী বিবেকানন্দ তরুণ সংঘের পরিচালনায় এবং সম্মানীয় সভাপতি আমাদের সকলের প্রিয় শ্রী কেদার দাসের নেতৃত্বে এবং আমরাও তার শরিক রয়েছি, সুন্দরভাবে সুসজ্জিত একটি অনুষ্ঠান আমরা আঠেরো নম্বর ওয়ার্ডের মানুষকে উপহার দিতে চেয়েছিলাম এবং তার কারণেই আজকে এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন। এবং আপনারা নিশ্চয়ই আপনাদের মনে অনেক প্রশ্ন জাগে যে এত সুন্দর অভ্যর্থনা, স্বাগতমের এত সুন্দর অনুষ্ঠান, এর কি কোনো প্রয়োজনীয়তা আছে? আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আছে, একশো বার আছে। তার কারণ এই আঠেরো নম্বর ওয়ার্ডের বুকে আমরা সারা বছর রাজনীতির সাথে জড়িত, রাজনীতি করি এবং যার নেতৃত্বে করি, রাজনীতি হচ্ছে মানুষের জন্য রাজনীতি। তিনি আমাদের সকলের প্রিয় অভিভাবক এবং পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্প বাণিজ্য দপ্তর সহ নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডাক্তার শশী পাঁজা এই অঞ্চলের বিধায়িকা। তাই তিনি দীর্ঘ চোদ্দ বছর ধরে একজন প্রকৃত বিধায়কের ভূমিকা তিনি সদক্ষরে পালন করে চলেছেন এবং তার যে কর্মপ্রচেষ্টা, তার কর্মপ্রচেষ্টার জন্য মানুষ প্রতি বছর ইলেকশনে ভোটেতে তাকে নিঃস্বার্থভাবে ভোটদান করেন এবং গণতন্ত্রের গণদেবতা যারা, তারা গণতান্ত্রিক পদ্ধতিতে তাদেরকে ভোটদানের মধ্যে দিয়ে বারংবার ডাক্তার শশী পাঁজাকে নির্বাচিত করে নিয়ে আসছেন। এবং যেহেতু আমরা ডাক্তার শশী পাঁজার সক্রিয় সদস্য সৈনিক হিসেবে আঠেরো নম্বর ওয়ার্ডে আমরা তার নেতৃত্বে তার নির্দেশে কাজ করে চলি, তাই আমরা সত্যিই আনন্দিত। এইভাবে আমরা দীর্ঘ পনেরো বছর ধরে স্বামী বিবেকানন্দ তরুণ সংঘের পরিচালনায় বাগদেবীর আরাধনায় আমরা নিমজ্জিত প্রাণ এবং এই অঞ্চলের সাধারণ মানুষদের জন্য শুধু পুজোর উদ্বোধন বা পুজোর যে সাজ সরঞ্জাম তার মধ্যে সীমাবদ্ধ নয়, এই অঞ্চলের সমগ্র ছোট ছোট শিশুদের জন্য প্রায় একশো শিশুদের জন্য এখানে বই খাতা পেন্সিলের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও এই অঞ্চলের যেহেতু নারী অধ্যুষিত অঞ্চল আঠেরো নম্বর ওয়ার্ড, তাই বিশেষভাবে নারীদের সম্মান রক্ষার জন্যে নারীদের নারী মহিলাদের জন্য শাড়িরও ব্যবস্থা করা হয়েছে উপহার স্বরূপ। এবং পাশাপাশি এই অঞ্চলের ক্লাব সংগঠন যারা, এই অঞ্চলে আঠেরো নম্বর ওয়ার্ডে অনেক ক্লাব সংগঠনও আছে, বিশেষভাবে তাদের প্রতি নজর দেওয়ার জন্য তাদের জন্য আমরা ফুটবল তাদের উপহার হিসেবেও তুলে দিয়েছি।